হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি আর আমার ছোট্ট অ্যান্সি ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সোনাইয়ের জন্মদিনের যে গিফটগুলো পেয়েছিল সেগুলো তো পার্ট ওয়ানে আমি শেয়ার করেছি, আর পার্ট টুতে শেয়ার করব। সোনাই রূপোর কিছু জিনিস পেয়েছে, তারপরে হচ্ছে যে ক্যাশও অনেক পেয়েছে, তো সেইগুলোই শেয়ার করবো আজকে, কারণ একটা ভিডিওতে শেয়ার করা সম্ভব না, অনেকটা লং ভিডিও হয়ে যাচ্ছিলো। তো আমি দুটো পার্টে ভাগ করে করেছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, সোনাই যখন হয়েছিল, সোনাইয়ের জন্মদিনে তো অন্নপ্রাশন যখন হয়েছিল তখন আমার মাসি শাশুড়ি নাসিকে থাকে, ছোট মাসি শাশুড়ি। তো মাসি শাশুড়ি এখনও এসে সোনাইকে দেখতে পায়নি, এখনও আসেনি কলকাতায়। কলকাতায় এলে অবশ্যই তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। তো দুর্ভাগ্যবশত এখনও আসতে পারেনি। তো সোনাই যখন হয়েছে তখন থেকে সোনাইকে মানে কি বলবো, মানে সব গিফট ওখান থেকে সব অনলাইনে পার্সেল করে করে পাঠিয়ে দিচ্ছে। তো ভীষণই লাকি সোনাই। তো সোনার জন্য আগাম মাসি শাশুড়ি সোনার কানের কিনে রেখেছে। তো আমাকে ছবি পাঠিয়েছিল, খুব সুন্দর হয়েছে কানেরটা। তো তোমাদের সঙ্গে আমি ফটোর মাধ্যমে, আমিও ফটো আমি দেখেছি, তো ফটোটা তোমাদের সঙ্গে শেয়ার করছি মাসির তরফ থেকে বা মেশোর তরফ থেকে, শানুর তরফ থেকে সোনার জন্য গিফট। Thank you মাসি, thank you মেশো, thank you Shanu, খুব সুন্দর হয়েছে গিফটটা। তো তোমাদের সঙ্গে শেয়ার করছি ছবিটা। তো চলো তোমাদের গিফটগুলো দেখাই। এই গিফটটা প্রথমে খুলছি। এই গিফটটা দিয়েছে মামা শ্বশুরের বাড়ি থেকে, আমার শ্বশুরবাড়ির তরফ থেকে এসছে এটা। মামা শ্বশুররা এসেছিল আমাদের সোনাইয়ের জন্মদিনে, তো তারা দিয়েছে সোনাইকে খুব সুন্দর একটা কানের দুল, কানের দুল, বসা কানের, খুব সুন্দর হয়েছে। Thank you মামা, thank you মামি, ঈশানী, অভি, খুব সুন্দর হয়েছে গিফটটা, thank you. বড় হলেও পরতে পারবে। এবার দেখাই, বড় বৌদিরা এসেছিলো। আচ্ছা, ক্যাশ যেগুলো ও পেয়েছে, ক্যাশ যেগুলো ও পেয়েছে সেইগুলো আমি আর খুলে দেখাচ্ছি না কে কী ক্যাশ দিয়েছে, তো আমি শুধু নাম বলে দিচ্ছি। এইটা বড় মাসিদের তরফ থেকে এসছে। বড় মাসি হচ্ছে আমার বড় মাসি শাশুড়ির বাড়ির তরফ থেকে, সবার তরফ থেকে সোনার জন্য এই টাকাটা এসছে। আচ্ছা, এইটা এসছে ববি জেঠু, ববি জেঠু হচ্ছে, ববি দাও হচ্ছে আমার মাসি শাশুড়ির ছেলে। তো মামা মাসি মেশো তো আসতে পারেনি, তো ববি দাদা একাই এসছিল। তো এটা ববি দাদার বাড়ির থেকে এসছে। তো thank you Bobby দাদা, thank you বড় মাসি, বড় মাসি সবাইকে, দাদামণি, খোকন দাদা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এগুলো সব ফ্যামিলির তরফ থেকে যেগুলো পেয়েছি সেগুলো দেখাচ্ছি। আর এটা হচ্ছে আজ যে ক্লাবে সোনার জন্মদিন হয়েছিল সেখানকার যত মেম্বাররা ছিলেন, তো তাদের তরফ থেকে এই গিফটটা, বাবার বন্ধু বান্ধব বলতে পারা যায় যে বাবার বন্ধু বান্ধবের তরফ থেকে এই গিফটটা সোনাইকে দিয়েছে। এখানেও ক্যাশ আছে, তো ক্যাশগুলো আমি আর খুলে, তো এই যে দেখতে পাচ্ছ, এই যে গিফটটা দিয়েছে, এই গিফটটা দিয়েছে হচ্ছে ধর্ম মা বাবা, তো তাদের বাড়ি থেকে তো এই গিফটটা এসছে। তারা আরও অনেক কিছু দিয়েছিল, সেটা আমি পার্ট 1-এ শেয়ার করেছি। তো এই গিফটটা দিয়েছে পায়ের নুপুর, খুব সুন্দর হয়েছে। এবারে দেখাই, এটা দিয়েছে চম্পাদি, চম্পাদি দিয়েছে এই বালাটা, রূপোর বালা। আর দিয়েছে এই যে যিশুর লকেট, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে যিশুর লকেটটা, এটাই সব থেকে বড় পাওয়া। চম্পাদি দুটো গিফট দিয়েছে, এই যে বালা, রূপোর বালা, আর হচ্ছে যিশুর লকেট, খুব সুন্দর হয়েছে। Thank you চম্পাদি, খুব সুন্দর হয়েছে গিফটটা। এটা এসছে ঝুমাদের বাড়ি থেকে, কাকিমারা দিয়েছে। কাকিমারা তো যখন ওকে দেখতে এসেছিল তখন তো সোনার আংটি দিয়ে গেছিলো, প্লাস বেডিং সেট, কাঁসার থালা, এগুলো তো সবই দিয়েছে। আর এইটা হচ্ছে রূপোর চেন, এটা ঝুমাদের বাড়ি থেকে এসছে, কাকিমা দিয়েছে। Thank you কাকিমা, খুব সুন্দর হয়েছে। এবার দেখাই প্রিয়াঙ্কা কি দিয়েছে। প্রিয়াঙ্কাস ব্লগ, প্রিয়াঙ্কা সুরজিৎ ব্লগ। আর চম্পাদির চ্যানেলের নাম হচ্ছে Champa Piyali blog, Champa daily lifestyle. এটা হচ্ছে প্রিয়াঙ্কা সুরজিৎ ব্লগের যে প্রিয়াঙ্কা আমাদের আছে, সেই প্রিয়াঙ্কা দিয়েছে। খুব সুন্দর হয়েছে প্রিয়াঙ্কা, thank you Priyanka, খুব সুন্দর হয়েছে গিফটটা। রূপোর চেন আর তার সঙ্গে হচ্ছে যিশুর লকেট। সোনাই ভীষণ লাকি, আর আমিও ভীষণ লাকি যে আমার দুই বান্ধবী, এত কাছের বান্ধবী থেকে আমি সত্যি যিশুর লকেটটা পেয়েছি। মানে আমি সত্যি কথা বলতে যিশুর লকেট অনেক জায়গায় দেখেছি আমি, মানে না ঠিক পছন্দ হচ্ছিল না, মুখ চোখগুলো একদম মানে পছন্দ হচ্ছিল না। তো আমি সেই জন্য না যিশুর লকেটটা কিনবো কিনবো করে কেনা আর হয়নি, আর ঠিক আছে পরে কিনবো। তো যিশুর লকেটটা যে আমি আমার মানে এত কাছের বন্ধুদের থেকে পেয়েছি, চম্পাদির থেকে আর প্রিয়াঙ্কার থেকে যে পাবো সত্যি ভাবতে পারিনি। Thank you চম্পাদি, thank you Priyanka. সব থেকে বড় গিফট হচ্ছে যিশুর লকেটটা। খুব বাড়ির সবাই খুব পছন্দ করেছে আর বাড়ির সবাই খুব খুশি হয়েছে। এই একটা বালাও পেয়েছে সোনাই, এটা হচ্ছে আমাদেরও মানে খুব কাছের এক কাকিমা আছেন, তো কাকিমারা এসছিল, কাকিমা তার নাতিকে নিয়ে এসছিল। তো কাকিমার তরফ থেকে, বাড়ির তরফ থেকে এই গিফটটা দিয়েছে। খুব সুন্দর হয়েছে কাকিমা, thank you. তো এই গিফটগুলো সোনাই পেয়েছে। তো ভিডিওটা আর সেরকম কিছুই শেয়ার করলাম না। তো কেমন হয়েছে গিফটগুলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।